কণ্ঠে আবার লাগাও টান, সবার মুখে রফিক খান। কণ্ঠে আবার লাগাও টান, সবার মুখে রফিক খান। সিরাজগঞ্জে চার আসনে যায় শোনা যায় রোজ, এবার নির্বাচনে বিপুল ভোটে জয়ী হবে ইনশাল্লাহ।
দেখে দেখে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা, দেখে দেখে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা, বেছে বেছে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা।
রফিক ভাই উল্লাপাড়া দুর্গানগরে উধুনিয়া দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা,
দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা।
যোগ্য প্রার্থী, যোগ্য নেতা রফিক খানের কাছে
সিরাজগঞ্জের চার আসনে কোন লোকটি আছে?
শিক্ষিত আর মার্জিত লোক বাছাই কর ভাই,
একাল সেকাল ভাবেন যিনি সেজন জয়ী চাই।
সবাই মিলে এমন লোককে ভোট দেব ইনশাল্লাহ।
দেখে দেখে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা, দেখে দেখে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা, বেছে বেছে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা।
রফিক ভাই বড় হরে সলঙ্গাবাসী মোহনপুরে দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা।
দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা,
সবাই এবার শপথ করো জামাতকে নিয়ে,
বিজয় ছিনিয়ে আনবো এবার জীবন বাজি দিয়ে।
টাকা খেয়ে ভোটটা দেবো এমন নীতি শেষ,
ভুলে গেলে চলবে না নতুন বাংলাদেশ।